সবচেয়ে বড় প্রমাণ আমরা আমাদের সম্মানের কথাটা আমরা বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় বলছি আর বড় প্রমাণ কিছু হয় চাহতে মাধ্যম দেশানা রাষ্ট্রপতি শাসন লাগু করিয়ে বাংলার যে অবস্থা তাতে রাষ্ট্রপতি শাসনের দাবি উঠেই গেল জাতীয় কমিশন থেকে উঠে গেল রাষ্ট্রপতি শাসনের দাবি আর সেই সঙ্গে সরকারে থাকলে কতটা নোংরামি করা যায় আপনারা যে পরিবর্তনের সরকারটাকে এ দু হাজার এগারোতে ক্ষমতায় এনেছেন তিন তিনবার সেই পরিবর্তনের সরকারটাকে রাজ্যে নির্বাচন করেছেন পনেরো বছর যে সরকারটার হাতে আপনারা নিজেদের শাসন ভার তুলে দিয়েছেন সেই সরকারটা কতটা নোংরামি করতে পারে কোনো আইডিয়া আছে আপনাদের সন্দেশখালীর ঘটনা আপনারা প্রত্যেককে জানেন সেই সন্দেশখালীর ঘটনা চাপা দিতে তৃণমূল নেতাদের নোংরামি চাপা দিতে এই রাজ্য সরকারটা রাজ্য প্রশাসনটা যে কত রকমের নোংরামি করছে ভাবতে ভাবতে পারবেন না প্রথমে কি করলো হুমকি ভয় দেখানো এসব তো আছেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নিজেদের চটি চাটা দালাল টিভি চ্যানেলকে দিয়ে ফেক নিউজ তৈরি করালো তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সেই চটি চাটা চ্যানেলের ফেক নিউজটা শেয়ার করতে শুরু করলো পরবর্তীকালে প্রমাণ হয়ে গেল ফেক নিউজ করছে মমতার চটি চ্যানেল সেই ফেক নিউজ শেয়ার করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নোংরামিটা এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে আর সেই পুলিশ যারা সৎভাবে খবরটা করার চেষ্টা করছে তাদেরকে হুমকে দিচ্ছে দেখেন এবার চ্যালেঞ্জ দিচ্ছে উল্টে পুলিশই কেস খেয়ে গেছে কেন্দ্রের কাছ থেকে কি কি হলো সবটা দেখাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন সেসব দি দেখুন আমি মানব দ্য নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস ছুটি পুলিশ তারা কি করছে সেটা তো আপনাদের দেখাবো ভয়ঙ্কর প্রতিবেদন দেখবেন সেসব তার আগে আপনাদের এটা দেখাতে চাই যে মমতার পুলিশ কিভাবে নিজেরা কেস খেয়েছে সংসদের প্রিভিলেজ কমিটি চিঠি পাঠিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে লোকসভার সাংসদ সুকান্ত মজুমদারকে যেভাবে হ্যারাস করা হয়েছে এবং যেভাবে তাকে টু এবং তার জীবন সংশয় হতে পারত সেজন্য তিনজন পুলিশ অফিসারকে দিল্লিতে ডেকে হয়েছে। সাবজেক্ট কি সুকান্ত মজুমদার এমপি তাকে মিসকনড্যাক্ট করা হয়েছে ব্রুটালি কজিং লাইফ থ্রেটনিং ইঞ্জুরিস টু হিম বাই দ্য পুলিশ অফিসিয়ালস সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে নোটিশ দিয়েছে লোকসভার প্রিভিলেজ কমিটি কাকে কাকে নোটিশ দেওয়া হয়েছে নামগুলো ভালো করে শুনুন রাজীব কুমার আই পি ডিজিপি আইজিপি আইজিপি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল নোটিশ পাঠানো হয়েছে ডক্টর হুসেন মেহেদি রহমান আইপিএস অ্যাডিশনাল এসপি বসিরহাট এসপি বসিরহাট এবং অ্যাডিশনাল এসপি বসিরাট শ্রী পার্থ ঘোষকে নোটিশ পাঠানো হয়েছে সোমবার উনিশে ফেব্রুয়ারির মধ্যে প্রিভিলেজ কমিটি পার্লামেন্ট হাউসে দেখা করতে হবে সুকান্ত মজুমদারের উপর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ লাইফ থ্রেটেনিং হামলা করেছে সেই জন্য সংসদের প্রিভিলেজ কমিটি ডেকে পাঠিয়েছে কেস খেয়েছে মমতার পুলিশ কিন্তু মমতার পুলিশ কেস খাওয়ার আগে সাংবাদিকদের ভয় দেখাচ্ছে

অর্থাৎ সোজা কথায় সাংবাদিকদের যারা সৎ নিউজটা পরিবেশন করছে তাদের ছোট্ট করে হুমকি দেয়া হলো এক স্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে এক স্যান্ডেলে নয় সোজা সুজি বলছি যা পারেন করে নিন যে ঘটনা সত্য বাংলার নারীরা যে কথা বলছে সেই ঘটনা আমরা দেখেই যাব যেটা পারবেন করে যাবেন আপনারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট হইল আপনাদের আপনাদের মতন এক স্যান্ডেলে হুমকি দিই না যা বলি সরাসরি বলি যা পারেন করে নিন সন্দেশখালীর মহিলারা যা বলছে সেটা আমরা দেখাবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের এই মুখোশ আপনারা যত চেষ্টাই করুন খুলে আমরা দেখাবই আপনারা সেটা রোখতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ কি করছে জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস ছুটিচাটা একটা চ্যানেল আছে এই বাংলায় যে চ্যানেলের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় নিজের লোক বসিয়ে রেখেছেন এমনকি মমতার কোনো সভায় যদি মাইক খারাপ হয়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায় সেই চ্যানেলের সম্পাদককে চেঁচিয়ে বলেন ওরে মাইকটা খারাপ হয়ে গেছে একবার দেখ এই নির্লজ্জ লোকটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দালাল হয়ে একটা টিভি চ্যানেল চালাচ্ছে এই রাজ্যে সেই টিভি চ্যানেল বলছে যে জাতীয় মহিলা কমিশন নাকি যা কিছু অত্যাচার হয়েছে সব কিছু অস্বীকার করেছে এবং সেই টিভি চ্যানেলটা এতটাই দলদাস হয়ে গেছে যে তারা এই জাতীয় মহিলা কমিশনের নামে বিপক্ষে ভুল খবর রটাচ্ছে আর সেই ভুল খবরের সপক্ষে নিজেদের ডিআইজি সিআইডি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দলদাস পুলিশের ইন্টারভিউ দেখাচ্ছে আর সেই খবরটা আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ রাজ্য পুলিশ শেয়ার করছে যে রাজ্য পুলিশের ডিজিপি হচ্ছেন রাজীব কুমার যিনি সারদা কাণ্ডে অভিযুক্ত আর যিনি নিজে কেস খেয়েছেন লোকসভার প্রিভিলেজ কমিটি থেকে মমতা দলদাস চ্যানেল যেটা আমরা দেখাতাম না কারণ দলদাস কোনো চ্যানেলের সংবাদ দেখানোর কোনো মাত্র ইচ্ছা আমরা নেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোটি চাটা পুলিশ সেটাকে আবার শেয়ার করেছে আগে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি ফেক নিউজ শেয়ার করছে আপনাদের জন্য অভিযোগ উত্থপ্ত সন্দেশখালী সেই নির্যাতনের অভিযোগ কোরালো খোদ দিল্লির দল আজ মহিলা কমিশনের তরফে দুজন প্রতিনিধি যান সেখানে গিয়ে সন্দেশখালীতে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন কমিশনের দুই প্রতিনিধি এবং দিল্লিতে রিপোর্ট দেবে কমিশনের প্রতিনিধি তারা জানান যে নির্যাতনের কোনো অভিযোগ তারা পাননি

জাতীয় মহিলা কমিশন বলেছে যে কোন রকম কোনো কিছু হয়নি আর ইন্টারভিউ দিচ্ছে ডিআইজি সিআইডি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের বাংলার মানুষকে কত ভাবে এই দালাল সাংবাদিকরা মমতা প্রিয় পাত্র একটি টিভি চ্যানেলের মাথায় যাকে বসানো হয়েছে কোন রকম যোগ্যতা ছাড়াই শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছায় সেই দালাল সাংবাদিক এবং তার দালাল চ্যানেল তোলামুলকে বাঁচাতে আসরে নেমে পড়েছে ফেক নিউজ শেয়ার করছে এবং সেই ফেক নিউজটা আবার সার্কুলেট করছে কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তারা আবার আমাদের সাংবাদিক জগৎকে যারা সত্য ঘটনা দেখাচ্ছে তারা হুমকি দিচ্ছে সাংবাদিকদের হুমকি দেওয়া যায় না হুমকি দিলেও তারা যে পাত্তা দেয় না এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এখনো জানে না জাতীয় এস সি কমিশন সেখানে এই রাজ্যে রাষ্ট্রপতি জারি করার পক্ষে রায় দিয়েছে মমতার চটি দলদাস চ্যানেল এবং চটি দলদাস পুলিশ যেখানে বলছে জাতীয় মহিলা কমিশন কিছুই খুঁজে পায়নি জাতীয় মহিলা কমিশনের তরফ থেকেও এক স্যান্ডেলের প্রতিবাদ জানিয়ে বলা হয়েছে ফেক নিউজ রটাচ্ছে মমতা বন্দোপাধ্যায়ের পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চ্যানেল জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা টুইট করেছেন কি টুইট করেছেন তিনি দেখুন আপনারা মমতার পুলিশ ফেক নিউজ সার্কুলেট করছে মমতার দলদাস চ্যানেল যে ফেক নিউজ তৈরি করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এটা সার্কুলেট করছে যে জন্য যে জন্য জাতীয় কমিশন মহিলা কমিশন ফের একবার সন্দেশ খালি যাবে রেখা শর্মার নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেখানে আগামী সপ্তাহে আবার যাবে কারণ তারা যে অত্যাচারের কথা শুনেছে যে থানির কথা শুনেছে সেটা তারা রিপোর্ট দেবেন কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র দপ্তর এবং রাষ্ট্রপতিকেও রেখা শর্মা টুইট করে নিজে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ফেক নিউজ সার্কুলেট করছে যে ফেক নিউজটা ছড়াচ্ছে মমতার দলদাস পুলিশ জাতীয় এস কমিশন তারা বলছে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা খুব দরকার কি বলছে জাতীয় এস কমিশনের যারা সদস্য যারা সন্দেশখালী গিয়েছিলেন শুনুন আপনারা দেশ তাকে जो मुख्यमंत्री है जहाँ खुद एक नाम ममता है मैं फिर बोल रही हूँ ममता नाम की चीज नहीं है आप जितना छुपाना चाहती थी आप आंकड़े नहीं बताना चाहती है क्यूँकी आप एफ दर्ज ही नहीं करती है आप महिलाओं के साथ हो रहा टॉर्चर है अनुसूचित जाति की महिलाएं हैं जो मछुआरा वर्ग की है मछली पालन का काम करती है अनुसूचित जाति के लोग उनके साथ आप घर बुला बुला कर टॉर्चर करते हैं आपके नेता आप उनको संरक्षण देती हैं आप उनको संभाल कर अपने पना देती हैं तो आपको मैं चाहती हूं कि देश आपको माफ नहीं करेगा देश आपको एक एक सवाल का जवाब मांगेगा क्योंकि आज एक बहन हमारे सामने हिम्मत करके आई है वो अपनी आप बीती आपके सामने भी रखेगी और मैं हम लोग पूरा कमीशन क्योंकि कमीशन किसी से डरता नहीं है कमीशन एक संवैधानिक पद है और हम लोग इन्हीं के हितों की रक्षा करने के लिए हम लोगों को भेजा गया है हमारी बहनें अपने आप को सुरक्षित महसूस करें और हमारे सामने कमीशन के सामने क्योंकि आपका जो यहाँ के चेयरमैन है आप ही के यहाँ का बेटा है जिन्होंने ये दर्द उनके सामने जब आया और फुल कमीशन को वो लेके यहाँ पे आए और मैं हम लोग सारी टीम आपको यह आश्वासन दिलाते हैं कि आपके साथ अब गलत नहीं होने देंगे ये यहाँ पे जो अपराध बढ़ रहा है हम चाहते हैं कि हम मीडिया के, के माध्यम से देश को बताना चाहते हैं राष्ट्रपति को बताना चाहते हैं कि यहाँ पे राष्ट्रपति शासन लागू, लागू करिए नहीं तो ये हमारे लोग यहाँ सुरक्षित नहीं रह पाएंगे ममतार पुलिस फेक न्यूज छोड़ा तो ये फेक न्यूज कर दलोदास चैनल और अन्य दिखे राज्यपाल सामने यही राज्य संविधान प्रधान सामने मुख खुल संदेशकालीन महिला সাংবাদিকদের সামনে মুখ খুলছে সন্দেশকালীর মহিলা তারা বলছেন পুলিশের প্রোটেকশন চাই না কারণ দলদাস পুলিশ তাদেরকে সকালে সবার সামনে বলছে এফআইআর করুন আর রাতের অন্ধকারে গিয়ে তাদেরকে হুমকি দিচ্ছে এমন অভিযোগ উঠেছে মমতার চটি চাটা পুলিশ মমতার চটি সাংবাদিকরা তোলামের উপর থেকে এই ঘটনার দায় সরাবার যত চেষ্টাই করুন তারা তার পারবে না সন্দেশকালীর মহিলারা মাঠে নেমেছে আর দলদাস পুলিশ বা ছটি সাংবাদিকদের দোষ দিয়ে লাভ নেই অকক মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আজকে লজ্জাজনকভাবে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে শেখ সাজাহানের পাশে দাঁড়িয়েছেন কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা ওকে মাস্ক পরে পরে ছবি তুলছে ধরাও পড়েছে বিজেপির কর্মী কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে আগে টার্গেট শেখ সাজাহান ওকে টার্গেট করে ইডি ঢুকলো তারপরে সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী দিল। সবচেয়ে অদ্ভুত বিষয় কি জানেন নাম বড় ফ্যাক্টর আমাদের এখানকার রাজনীতিতে সংখ্যালঘু ভোট ত্রিশ পার্সেন্ট আছে পনেরো বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় যে তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোটের জেরে রাজ্যে রাজত্ব করছে বকটটুয়ে সংখ্যালঘুদের পুড়িয়ে মেরেছিল জ্যান্ত পুড়িয়ে মেরেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস কোনো হইচই হয়নি সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবার শেখ শাজাহানের পাশে দাঁড়ালেন কিন্তু উত্তম সর্দার তাকে তৃণমূল থেকে জন্য সাসপেন্ড করে দেওয়া হলো যে উত্তম সর্দার হচ্ছেন শেখ ডান হাত শেখ ডান হাত উত্তম সর্দার বাম হাত শিবু হাজরা যাদেরকে দিয়ে শেখ শাজাহান নিজেদের দলবল চালাতো অত্যাচার করতো ইজ্জতানি করতো তৃণমূল নেতাদের উত্তম সর্দারকে ছ বছর সাসপেন্ড করা হলো থেকে আর শেখ সাজাহানের পাশে দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায় ভাবতে এই লজ্জাজনক তৃণমূল শুধুমাত্র নামের জেরে সাসপেনশন হয় উত্তম সর্দার ছ বছরের জন্য সাসপেনশন হয়ে গেছেন সাসপেন্ড হয়ে গেছেন আর শেখ সাজাহান নাম এবং ধর্ম দেখে মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে দাঁড়ালেন অবিশ্বাস্য ব্যাপার না উত্তম সর্দার যার বিরুদ্ধে মানুষের অভিযোগ তাকে সাসপেন্ড করা হয়েছে খুব ভালো কথা তার চেয়েও বেশি অভিযোগ শেখ হাজানের বিরুদ্ধে তাকে জামাই আদর করে তৃণমূল তাকে দলের সম্পদ ঘোষণা করলো মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে দাঁড়ালো বিধানসভায় দাঁড়িয়ে বাবা যায় আর কেস খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ লোকসভার ফিভিলেজ কমিটি ডেকে পাঠিয়েছে সেই মমতার পুলিশ আমাদের মতো সাংবাদিকদের হুমকি দিচ্ছে দেখে নেবো মামলা করব অত সহজে কি ভয় দেখানো যায় আর মমতার দলদাস ছোটি টিভি চ্যানেল টেক নিউজ বানাচ্ছে যে ফেক নিউজটা শেয়ার করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি বলবেন আপনারা সবটা তো দেখলেন চাপা যাবে না কিছুতেই চাপা যাবে না আমরা চাপতে দেব না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যতই চাপার চেষ্টা করুক নিজের পুলিশ এবং প্রশাসনকে দিয়ে ফেক নিউজ তৈরি করিয়ে সেই ফেক নিউজ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পুলিশকে দিয়ে সার্কুলেট করাচ্ছেন সাংবাদিকদের ভয় দেখাচ্ছেন কিন্তু তবু ওই যে বলেছি আপনারা কোনো ঘটনা চেপে রাখতে দেবো না